মিনিটের মতো কথা বলবো। আমি একটু আগে আমার পরিচয় দিয়ে নিয়েছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। বাংলাদেশের ময়মনসিংহ জেলার একটা স্কুলে আমি পড়াই, রাইট? সো এর মধ্যে মোটামুটি পনেরোশোর উপরে সাবস্ক্রাইবার আছেন যারা হচ্ছে আমার ভিডিও দেখেন নিয়মিত। আমি বাচ্চাদের পড়াশোনা সংক্রান্ত এবং বেসিকের উপরে ভিডিও বানাই, বেসিক পড়াশোনা সংক্রান্ত ভিডিও বানাই। এর মধ্যেই অনেকেই আমার ভিডিও দেখেন। হ্যাঁ, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা হচ্ছে আমার ভিডিও দেখেন। এখন আমি যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াই, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের পড়াশোনা এবং তাদের ব্যাপারে একটু কথা বলার জন্য এই লাইভে আসা। সো অনেক দিন গরমের জন্য বন্ধ ছিল, খুব বেশি দিন না। তারপর তার আগে রমজানের ঈদে এবং ঈদের জন্য, রমজানের জন্য আরও বেশ কিছু অকেশনের জন্য অনেক দিন বন্ধ ছিল। সো আমি দেখতে পাচ্ছি কেউ একজন যুক্ত হয়েছেন, একটু কাইন্ডলি জানাবেন আমার কথা ক্লিয়ার কি শোনা যাচ্ছে কিনা। আমি আপনি জানালে আমি অনেক কৃতজ্ঞ থাকবো, ঠিক আছে? নর্মালি আমি খুব বেশি লাইভ করি নাই, এই জন্য সরি। যাক, সো অনেকদিন বন্ধ ছিল, অনেকদিন বন্ধ থাকার পরে আবার স্কুল চালু হয়েছে। প্রচণ্ড রকম গরম। আমি আমরা ক্লাসে বাচ্চাদেরকে খুব বেশি প্রেশার এখন দেওয়া হয় না প্রাথমিক বিদ্যালয়ে, রিল্যাক্সে পড়াশোনা করানো হচ্ছে। কিন্তু এর মধ্যে থেকেও তো আমাদের বাচ্চাদের ভালো ফলাফল যেন করতে পারে বা ভালো পড়াশোনা যেন বাচ্চারা করতে পারে, সেই সংক্রান্ত সর্বোচ্চ এফোর্ট আমাদের থাকা উচিত। একজন গার্ডিয়ান হিসেবে বা একজন শিক্ষক হিসেবে আমাদের সেই সর্বোচ্চ এফোর্টটুকু থাকা উচিত যে আমার বাচ্চার বা আপনার বাচ্চার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে কিনা। সো আমি একসাথে, আমিও আমারও দুইটা বাচ্চা, ওরাও পড়াশোনা করে। সো আমি যেটা করি, আমি যেটা করার চেষ্টা করি, আমি একটু আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, রাইট? সো আমি আশা করবো হচ্ছে আপনার বাচ্চার পড়াশোনার ব্যাপারে আপনিও এই ধরনের একটু খোঁজখবর নেবেন। কাইন্ডলি একটু আমার ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে অনেক বেশি উপকার হয়, কারণ লাইফটার রিচটা অনেক বেড়ে যায়। এবং একটু যদি কাইন্ডলি কমেন্টে জানান যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমি খুবই গ্রেটফুল থাকবো আপনার প্রতি। আচ্ছা, আমি কথা বলছিলাম হচ্ছে, আর যদি আমাকে কোনো কোশ্চেন করার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আর আমি যেহেতু পড়াশোনা সংক্রান্ত ভিডিও বানাই, কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই সংক্রান্ত ভিডিও বানানোর চেষ্টা করব। সো আমরা বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এখন যেটা দেখি সবচেয়ে বেশি খেয়াল রাখতেছি আমি স্বাস্থ্যের প্রতি। ওদের যে পরিমাণ গরম, ওরা ঠিকঠাক পানি খায় কিনা, খাবার খায় কিনা, অসুস্থ হয়ে যায়। আজকে একটা আজকে একটা বাচ্চা মোটামুটি অসুস্থ হয়ে গেছিলো, সে মানে বমি করতেছিল এরকম। তখন আমরা ওদেরকে একটু শরীর মুছে টুছে দিয়ে আবার বাড়িতে পাঠিয়ে দিছি অন্য একটা বাচ্চাকে দিয়ে। সো এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড রকম গরম, হ্যাঁ, আর বাচ্চারা হচ্ছে স্কুলে আইসা বাইরের খাবার খায়। সো এটা খুবই মারাত্মক ক্ষতিকর বাচ্চাদের জন্য। গরমের মধ্যে ওই বাইরে ফুড কালার দেয়া যে খাবারগুলো খায়, এগুলো কিন্তু খুবই ক্ষতিকর। সো একজন গার্ডিয়ান হিসেবে এখন আপনার আমার সকলের দায়িত্ব হচ্ছে বাচ্চা যেন বাইরের খাবার না খায় সেই একটু খেয়াল রাখা। কাইন্ডলি একটু এটা খেয়াল রাখবেন সবাই, বাচ্চা যেন বাইরের খাবার না খায়, ঠিক আছে? কারণ হচ্ছে বাইরের খাবার খেয়ে অসুস্থ হয়ে গেলে তো সবই গেল, রাইট? আচ্ছা, <clears throat> গেল এটা। স্বাস্থ্যের প্রতি একটু আমরা সবাই খেয়াল রাখবো। এবং হচ্ছে গিয়া একটু খেয়াল রাখবো হচ্ছে যেহেতু এখন পাঁচ মাসের, আজকে তেরো তারিখ, বছরের অলমোস্ট ফার্স্ট টার্মিনাল যেটা আমরা আগে বলতাম, সো এই সময়টা হয়ে গেছে, রাইট? সো আপনার বাচ্চার পড়াশোনার ওয়ান থার্ড কমপ্লিট হয়েছে কিনা, একটা বইয়ের ওয়ান থার্ড কমপ্লিট হয়েছে কিনা, এই একটা টেস্ট আপনি নিতে পারেন। সো সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের আপনার কথা শোনা যায় নতুন কারিকুলাম নিয়ে। আপনার যে আবার কারিকুলামটা বা পাঠ্যসূচিটা বা সিলেবাসটা যেরকমই থাকুক, আপনার আমার আমরা যে আগে যেভাবে পরীক্ষা দিয়ে আসছি এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের পরীক্ষা বাসায় নিতে পারি, ঠিক আছে? সো প্রশ্ন প্রশ্নও কিন্তু অনেক পাওয়া যায় অনলাইনে। আর যদি আমার কাছে চান, আমিও আমরাও তো টেস্ট নিয়ে বাচ্চাদের প্রশ্ন দিতে পারি, আমাকে কমেন্টে জানাতে পারেন যে এই সাবজেক্টের এই প্রশ্নটা একটু দেন কীরকম হবে। সো আমি আপনাকে প্রশ্ন দিতে পারবো, আমাকে কমেন্টে জানাবেন। সো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের কোয়েশ্চেন করে অ্যাসেসমেন্ট করতে পারি, মূল্যায়ন করতে পারি বাচ্চার পড়াশোনা কতদূর কী হইল। আর প্রশ্ন আবারও বলছি, প্রশ্ন করতে আপনার একটু কষ্ট হইতে পারে, আমাকে যদি কমেন্টে জানান যে এই বিষয়ের এই প্রশ্নটা একটু দেন, আমি আপনাকে প্রশ্ন করে আপনাকে দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে? সো আমাকে জানায়েন। সো এইভাবে আমরা একটু খেয়াল করবো এখন ওয়ান থার্ড হয়েছে কিনা, প্রত্যেকটা বইয়ের ওয়ান থার্ড হয়েছে কিনা এটা একটু খেয়াল করব, ঠিক আছে? এবং ইদানিং আমি যেটা দেখি বাচ্চাদের লেখার খুব ঝামেলা, মানে লেখা সুন্দর হয় না, লেখা মানে কম লেখে এখন, নানান কিছু করে তো এখন ওই ওই মুখস্থ নির্ভর যে পড়াশোনাটা আগে ছিল, আমরা যেরকম আগে অনেক বেশি মুখস্থ করতাম এবং স্যাররা পড়া দিয়ে দিত, তারপরে আমরা ক্লাসে যেয়ে লিখতাম, এতে করে কিন্তু ছোটোবেলা থেকে আমাদের লেখাও মাশাআল্লাহ ভালো ছিল। এখন বাচ্চাদের দেখি আমি যে লেখাও অতটা সুন্দর হয় না।
এখন এই সংক্রান্ত সলিউশন হচ্ছে বেশি করে লেখানো, এছাড়া আর কিছু না। এবং লেখার ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে আপনারা যদি কেউ সুযোগ হয় তাহলে প্রথম শ্রেণীর বইগুলো দেখবেন। নতুন কারিকুলামের প্রথম শ্রেণীর যে বইগুলি আছে, এই বইগুলিতে স্বরেয় থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, এক থেকে মানে শূন্য থেকে নয় পর্যন্ত কিভাবে সঠিক প্রবাহ অনুসারে অক্ষর লেখা যায় বা লিখতে হয় এটা দেয়া আছে খুব চমৎকারভাবে, এবং প্রাক প্রাথমিকের বইও দেয়া আছে। সো আমরা কিন্তু অনেক কিছুই বইতে দেয়া আছে আমরা খেয়াল করি না। এবং নতুন কারিকুলাম নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এখনও হচ্ছে, বাট আমি একজন শিক্ষক হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি নতুন কারিকুলামের প্রাথমিকের যে বইগুলি আছে খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার, খুব ইফেক্টিভ। আপনি যদি ভালো মতো বইগুলা দেখেন, বিশ্বাস করেন আপনি, মানে আমরা তো আমি নাইনটি ওয়ানে প্রথম ওয়ানে ভর্তি হয়েছিলাম একানব্বই সালে, রাইট? সো তারপর থেকে এখন পর্যন্ত অনেক বই দেখছি এবং নিজে টিচার, তিনটা প্রতিষ্ঠানে পড়ানোর এক্সপিরিয়েন্স, এটা আমার থার্ড প্রতিষ্ঠান, তার আগে একটা কিন্ডারগার্টেন স্কুল, একটা হাই স্কুল, অ্যান্ড then আমি এখন প্রাইমারিতে। সো ডিপিএড প্রশিক্ষণও নিছি, অনেক ধরনের প্রশিক্ষণ নিছি, জীবনে অনেক প্রশিক্ষণ নিছি, চার পাঁচটা এনজিওতে এডুকেশন প্রজেক্টে কাজ করছি, ওইখানেও অনেক প্রশিক্ষণ নিছি। আমি বলবো, দায়িত্ব নিয়ে বলছি, নতুন কারিকুলামের প্রাথমিকের যে বইগুলি এখন আছে, যেগুলো নতুন হয়েছে আর কি, যেমন বিশেষ করে ওয়ানের বই, টু এর বই, খুবই চমৎকার, খুবই চমৎকার, আবারও বলছি খুবই চমৎকার। প্রথম শ্রেণীর বইটা, বাংলা বইটা বা ইংরেজি বইটা বা গণিত বইটা দেখবেন, মানে খুব চমৎকারভাবে আপনি যদি প্রত্যেকটা বইয়ের পাতা খুব ভালোভাবে খুব ভালোভাবে পড়ে দেখেন, আপনার বাচ্চার আপনি আপনারও অনেক উপকার হবে, আপনারও, আপনি পড়াইতে গেলে আপনার অনেক উপকার হবে। আপনার মনে হইতে পারে যে ওয়ানের বই থেকে আমার কি উপকার হবে, না না, ওয়ানের বই থেকেও উপকার আপনার হইতে পারে। যেমন আমার হাতের লেখা আমি সংশোধন করছি ওইখান থেকে, প্রত্যেকটা খুব সুন্দরভাবে প্রবাহ অনুসারে দেয়া আছে কিভাবে লিখতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা বর্ণ প্রবাহ অনুসারে দেয়া আছে কিভাবে লিখতে হবে। সো এটা থেকে আমরা উপকৃত হইতেই পারি, আপনার বাচ্চা উপকৃত হইতে পারে, আপনি ওইভাবে বাচ্চাকে লেখা শিখাইতে পারেন, ঠিক আছে না? সো এইভাবে আমরা চেষ্টা করব হচ্ছে বইগুলার দিকে একটু, মানে পাঠ্য বই যেগুলো আছে মেইন বই, এইগুলোর দিকে একটু ফোকাস করতে। হ্যাঁ, এইগুলা বাচ্চা ঠিকঠাক মতো পড়তেছে কিনা, ওখানে আবার গ্যাপে গ্যাপে কাজ করতে দেওয়ার কথা বলা আছে। আপনি যদি তাকে পেন্সিল দিয়ে দেন, বইয়ের মধ্যেই বইয়ের মধ্যেই বইয়ের টেক্সট থেকে বের করতে হয়, অনেক মজা করে, এটা কিন্তু আবার বোর ফিল করবে না বাচ্চা। আপনার টেক্সট বইয়ে যে কাজগুলো দেওয়া আছে এগুলো যদি আপনি করবার দেন, তাহলে কিন্তু বোর মানে খুব যে বিরক্ত বোধ হবে এরকম না। আপনি মজা করেই ওই যে ট্র্যাডিশনাল যে কথাবার্তাটা, এই পর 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 পর, ওই পর পরটা আপনার ওরকম করতে হবে না। আপনি জাস্ট যদি খালি ধরাইয়া দেন ওরে যে তুমি এটা করো, দেখবেন ও খুব মজা করে করতেছে। প্রত্যেকটা বই, আপনার প্রত্যেকটা নতুন কারিকুলামের প্রত্যেকটা বইতে খুব চমৎকারভাবে বইয়ের মধ্যে কাজ দেওয়া আছে, আপনি জাস্ট একটা পেন্সিল দিবেন, দিয়া ওনাকে ওরা একটু নির্দেশনা দিয়ে দিবেন যে এইভাবে এইভাবে এটা করো, দেখবেন খুব মজা করে সে এটা করতেছে, ঠিক আছে? সো এইভাবে বাচ্চার পড়াশোনার একটু খোঁজ খবরটা আমাদের সকলের নেওয়া উচিত। আমরা সবাই নিচ্ছি কিনা একটু খেয়াল করব, কারণ হচ্ছে মা বাবাই হচ্ছে আসলে মূল শিক্ষক, রাইট? সো আর ঘর হচ্ছে সব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান। ইংরেজিতে একটা কথা আছে না যে home is the seminary of all other institutions, মানে ঘর হচ্ছে সব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান। আপনি স্কুলে বা আপনার কোচিংয়ে আপনার টিচার কি করতেছে সেটা টিচারের কাজ টিচার করতেছে, বাট মেইন কাজটা মেইন কাজটা আসলে মা বাবারই ঘরেই করতে হয়। সো আমরা নিজেরা যদি ট্যাক্টফুল না থাকি, আমরা নিজেরা যদি সচেতন না থাকি, আমাদের মধ্যে যদি ওরকম ক্রিয়েটিভিটি না থাকে, বাচ্চাদের বাচ্চাকে কিভাবে অনেক মজা করে পড়াশোনার মধ্যে এঙ্গেজ করাইতে হয় এই সংক্রান্ত এই সংক্রান্ত আমাদের তো ন্যাচারালি আমরা যেটা দেখে আসছি ওইটাই আছে, বাইরের কোনো প্রশিক্ষণ নাই। সো আমরা আমরা যদি এক্সপার্টদের কথা শুনি, যারা হচ্ছে এই সংক্রান্ত বাচ্চাদের কিভাবে মজা করে বিভিন্ন টেকনিক অবলম্বন করে কিভাবে পড়াশোনায় এঙ্গেজ করাইতে হয়, তাহলে আমাদের অনেক উপকার হবে, রাইট? সো আমরা চেষ্টা করবো হচ্ছে এরকম মানে বইটা আমি আমি আপনাকে পরামর্শ দিতে পারি ফাইনালি যেটা, সেটা হচ্ছে আপনার বাচ্চা যে ক্লাসেই পড়ুক সেই ক্লাসের যে মেইন বইগুলো আছে ওই বইগুলো আপনি নিজে একটু ভালো করে দেখবেন, প্রত্যেকটা পাতা উল্টায় উল্টায় একটু ভালো করে দেখবেন, দেখবেন ওইখানে অনেক চমৎকার চমৎকার কাজ দেওয়া আছে, ঠিক আছে? ওই কাজগুলা কিভাবে মজা করে করতে হয় ওই সংক্রান্ত নির্দেশনাও দেওয়া আছে। আর আমাদের আমরা যারা টিচার, আমাদের তো হচ্ছে গিয়ে শিক্ষক সংস্করণ থাকে বা শিক্ষক নির্দেশিকা থাকে, ওইখানে আমাদের একটা টপিক কিভাবে পড়াইতে হয়, কিভাবে মজা করে বিভিন্ন গেম আছে আর অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু বিস্তারিত দেয়া থাকে। তো এইটা তো আর মেন বইয়ে দেয়া থাকে না, সো আমরা যারা গার্ডিয়ান আছি আমাদের জন্য একটু ঝামেলা। সো সেই সেই জন্য আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কন্টেন্ট দেখতে পারেন, অনেক ভালো ভালো কন্টেন্ট আছে যে একটা বিষয় কিভাবে সুন্দর করে উপস্থাপন করতে হয়, পড়াইতে হয় বা, বা বাচ্চাকে মজা দিয়ে পড়াইতে হয়, এই এই সংক্রান্ত ভিডিও দেখতে পারেন। এই সংক্রান্ত কিছু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারেন বাচ্চার ক্ষেত্রে। বাচ্চাকে বাচ্চা যেহেতু মোবাইলে সময় দেই, এটা ফেরানো সম্ভব না। সো ওইভাবে যদি আপনি আপনার বাচ্চার প্লে লিস্টটা কাস্টমাইজ করে দেন, এটাও করা যায় এখন ইউটিউবে প্লে লিস্ট কাস্টমাইজ কীভাবে করা যায় এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি দেখতে পারেন। আপনার বাচ্চা দেখবেন এই চ্যানেলের এই ভিডিওগুলোই আসবে। আপনি কিছুদিন পর পর চ্যানেল মানে প্লে লিস্ট কাস্টমাইজ এটা বলে, সো আমি আমার চ্যানেলটা দেখলে আপনি দেখতে পারবেন এটা। আপনি কাস্টমাইজ করে দিবেন যে এই এইগুলাই আসবে ওর সামনে, এই এতদিন এগুলো দেখলো, তারপরে আবার সাত দিন পর আবার কাস্টমাইজ করলেন, এরকম করা যায়। হ্যাঁ, সো এইভাবে আমরা বাচ্চাদের একটু পড়াশোনার খোঁজখবর নিব। তো আমার অলরেডি বারো মিনিট হয়ে গেছে। যারা দেখতেছেন প্লিজ একটু যদি ভিডিওটা শেয়ার করে দেন, অন্যজনও দেখতে পারবে আর আমার লাইভের রিচটাও বাড়বে, রাইট? সো সো এই হচ্ছে, আজকে আর কথা বলবো না, সবাই ভালো থাকেন। যে পরামর্শগুলো দিলাম এগুলো একটু আমরা সবাই, আমি নিজেই নিজে যেন এগুলো অ্যাপ্লাই করতে পারি এবং আপনি যেন অ্যাপ্লাই করতে পারেন সেই প্রত্যাশা থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।